নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত 49 বস্তা অবৈধ কাপড় উদ্ধার করল ত্রিপুরা মধুপুর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা মধুপুর থানার অন্তর্গত ক্যানানিয়া এলাকায় আশ্রমটিলা নীরজ সিং নামে এক ব্যক্তির বাড়ির পাশে একটি পরিত্যক্ত ঘর থেকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত করে রাখা 49 ব্যাগ ভর্তি অবৈধ কাপড় উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য 15 লক্ষ টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এক অভিযান চালিয়ে এই অবৈধ কাপড়গুলি উদ্ধার করল বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত সহ মধুপুর থানার second OC Chittaranjan Reang, sub inspector Partha Saha সহ ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানরা। জানা যায়, জিএসটি বিল ছাড়া বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করতে কাপড়গুলি পরিত্যক্ত করে মজুত করেছে পাচারকারীরা। সমস্ত কাপড়গুলো উদ্ধার করে মধুপুর থানায় নিয়ে আসে পুলিশ। এই ঘটনার সাথে কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ।
আরে ধাক্কা দাও না।
না না, সামনে দিয়ে টান দিলে সিটটা দিয়ে পড়ে যাবে।
ধাক্কা দাও।
আচ্ছা, তুমি একটা সাত দিস বানাইলো ফটাফট, তারা দুইজন আছে।
উপরে দিকে।
Bureau report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।